জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, সাবেক bhanga উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাদাত হোসেন, আমরা ভাঙ্গাবাসী তথা আজকের যিনি প্রার্থী কাউসার ভূঁইয়া সাহেব, আমাদের প্রাণপ্রিয় নেতা, তিন থানার উন্নয়নের উপকার, bhanga আমরা সকলে একসাথে কাজ করে সকল জনগণ ভুলে যাব, ভুল ত্রুটি ভুলে গিয়ে আমরা আমাদের নেতার মনোনীত প্রার্থী, জনগণের সমর্থিত প্রার্থী জনাব কাউসার ভূঁইয়াকে ভোট দেব, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। প্রিয় ভাইয়েরা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন faridpur জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, bhanga উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, রাজনৈতিক বিশ্লেষক জনাব সাদাত হোসেন। জনাব সাদাত হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 29শে মে upzila নির্বাচন উপলক্ষে আজকে আমাদের প্রিয় নেতা জনাব মজিবুর রহমান চৌধুরী নিক্সন মহোদয় সমর্থিত প্রার্থী কাউসার ভূঁইয়ার পক্ষে আমরা পৌরসভা এবং 12টি ইউনিয়নের নেতাকর্মী নিয়ে bhanga পৌরসভায় তিন পারে মিছিল শেষ করে বক্তব্য দিয়েছে। আমাদের একটাই কথা থাকবে, এমপি মহোদয়ের ইজ্জতের কারণে আমাদের মধ্যে সমস্ত কিছু ভুলে গিয়ে দল মত নির্বিশেষে সবাই আমরা 29 তারিখে দোয়াত কলম মার্কায় ভোট দেব। এবং আপনারা অনেক কষ্ট করেছেন, এই রোদের মধ্যে মিছিল করেছেন, এর জন্য সবাইকে ধন্যবাদ দিয়া আজকের মতো এখানে আমরা মিছিল সমাপ্ত ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কাউসার ভাইয়ের দোয়াত কলম মার্কা যাবে জিতে, খালাবে তোমার একটি ভোটে কাউসার ভাইয়ের দোয়াত কলম জয় ধ্বনি। হিন্দু মুসলিম সবাই কয় কাউসার ভাইয়ের দোয়াত কলম মার্কার হবে জয়। বৃদ্ধ যুবক সবাই কয়।
ইনশাআল্লাহ।
আর এসেছে।